বিপুলরা যে শহীদ হয়েছে, রক্ত দিয়েছেন, সেই যে যে সংগ্রাম করতে গিয়ে যে তারা শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, তারা মৃত্যুকে আলিঙ্গন করেছেন, সেই সংগ্রাম বৃথা যেতে পারে না। বন্ধুরা, আপনারা সবাই অবগত হয়েছেন আমরা কেন এখানে দাঁড়িয়েছি। মোমবাতি হাতে আমার আমরা কেন এখানে দাঁড়িয়েছি। এই যে আলো আপনারা দেখতে পাচ্ছেন, এই আলো কিন্তু সাধারণ আলো নয়। এই আলো হচ্ছে যাদের জীবন প্রদীপ নিভিয়েছিল আজ, আজ থেকে এক বছর আগে, তাদের সেই সংগ্রামের আলো। এই আলো শুধু এই শহীদ মিনারে সীমাবদ্ধ থাকবে না, এই আলো পার্বত্য চট্টগ্রাম সহ সারা Bangladesh এ এই সংগ্রামের আলো ছড়িয়ে পড়বে। বন্ধুগণ, আপনারা জানেন যেই পতিত ফ্যাসিস্ট আওয়ামী যেই সরকার দীর্ঘ প্রায় পনেরো বছর ধরে ক্ষমতায় থেকে নানা রকম যে অত্যাচার নিপীড়ন চালিয়েছিল, তার মধ্যে পার্বত্য চট্টগ্রামের জনগণ আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা সবচেয়ে বেশি নিপীড়নের শিকার হয়েছি। কিন্তু তা সত্ত্বেও এই যে ফেসিবাদের বিরুদ্ধে আমরা শেষ পর্যন্ত লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছি। হাসিনার সেই ফেসিবাদী হাসিনা, ফেসিস্ট হাসিনা, সেই ডাইনি বুড়ি পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত আমরা এই সেই ফেসিবাদের বিরুদ্ধে আমরা সোচ্চার ছিলাম। বন্ধুগণ, এই যে ফেসিজমের কথা আমরা যে বলছি, দীর্ঘ সদ্য পনেরো বছর যে আওয়ামী ফেসিজমের কথা যে বলছি, কিন্তু আমি এখানে একটা কথা বলতে চাই, পার্বত্য চট্টগ্রামের মানুষ আমরা আজকে স্বাধীনতার পর থেকে আমরা সেই ফেসিজমের মধ্যে আসি। রাষ্ট্রীয় ফেসিজমের বিরুদ্ধে রাষ্ট্রীয় ফেসিবাদের যে নগ্ন থাবা, সেই নগ্ন থাবা শুরু হয়েছিল পার্বত্য চট্টগ্রামে দেশ স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমরা সেই ফেসিবাদ আমাদের উপর জারি রয়েছে। বন্ধুগণ, পাঁচই আগস্ট হাসিনার ফেসিবাদ পতন হলেও পার্বত্য চট্টগ্রামে যে রাষ্ট্রীয় ফেসিজম চলছে, ফেসিবাদী যে নিপীড়ন চলছে, সেই নিপীড়ন এখনো বন্ধ হয়নি। আমরা সেই নিপীড়নের শিকার। কিন্তু আমরা এটুকু বিশ্বাস করি যে প্রতিটি সংগ্রাম, লড়াই সংগ্রাম বেগবান হয় তখনই যখন সমাজের ছাত্র তরুণরা, শিক্ষিত ছাত্র তরুণরা এই লড়াই সংগ্রামে অংশগ্রহণ করে তার প্রতিজ্ঞা নিয়ে যে প্রতিজ্ঞা নিয়ে যখন তারা অংশগ্রহণ করে তখন সেই সংগ্রাম বিফল যায় না। আপনারা দেখেছেন পাঁচই আগস্ট পাঁচই আগস্টে যে হাসিনার পতন হয়েছে, আওয়ামী ফ্যাসিজমের পতন হয়েছে, তার একমাত্র কারণ হলো আমাদের দেশের ছাত্র তরুণরা তাদের যে সংকল্প নিয়ে, তাদের যে পণ নিয়ে যে এই সংগ্রামে অংশগ্রহণ করেছিল, এই তাদের শত শত লোক, শত শত ছাত্র তরুণ খুন হওয়ার পরও তারা যে তারা সে সংগ্রাম থেকে বিচ্যুত হয়নি, তার তার কারণে আজকে যে হাসিনার পতন ঘটেছে, তার হাসিনা ফেসিজমের পতন ঘটেছে। তো আমরা মনে করি যে সুনীল বিপুলরা যে শহীদ হয়েছে, রক্ত দিয়েছেন, সেই যে যে সংগ্রাম করতে গিয়ে যে তারা শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, তারা মৃত্যুকে আলিঙ্গন করেছেন, সেই সংগ্রাম বৃথা যেতে পারে না। আমরা আমরা শুধু আমরা দেখেছি শুধু বিপুলরা নয়, সুনীলরা নয়, রোহিঙ্গা নয়, আরো তার আগে এলটন পলাশদেরকে কি নির্মমভাবে হত্যা করা হয়েছে সে স্বনির্ভরে, আপনার সেই কথা আমরা ভুলে যাইনি। সেখানেও প্রায় পাঁচজন লোককে, ছয়জন লোককে, সাতজন লোককে আমাদের সংগঠনের সহযোদ্ধা সহ একজন সরকারি কর্মচারী ছিলেন, কিভাবে সে প্রশাসনের পুলিশের সামনে, বিজিবির হেডকোয়ার্টারের সামনে নির্মমভাবে গুলি করে, ব্রাশ ফায়ার করে, বাজারে, প্রকাশ্যে বাজারে ব্রাশ ফায়ার করে হত্যা করে সেই খুনিরা পালিয়ে গিয়েছিল। বন্ধুগণ, তার কোনো বিচার হয়নি, সেই অপরাধীরা, সেই খুনিরা এখনো গ্রেপ্তার হয়নি। তার এই সেই খুনের পরে মামলা হয়েছিল, সেই মামলা পিবিআই পিবিআই তদন্ত করছে। আমরা জানি না পিবিআই সেই তদন্তে কি পেয়েছে এবং আজও পর্যন্ত সেই মামলার কি পর্যায়ে রয়েছে, খুনিরা এখনো গ্রেপ্তার হয়নি, সে কথা আমরা জানি। আমরা আরো দেখেছি সেই হাসিনা আমলে কিভাবে এক একজন একজন তরুণ সংগ্রামীকে যে যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তার পড়াশোনা শেষ করে ইউপিডিএফ এর যে লড়াই সংগ্রাম, যে নেতৃত্বে যে সেই সেখানকার সামরিক বাহিনী, সেনা সেনাবাহিনী, রাষ্ট্রীয় যে মদতপুষ্ট সন্ত্রাসীরা কিভাবে প্রকাশ্যে দিবালোকে খুন করেছিল সেই কথা আমরা ভুলে যাইনি। বন্ধুগণ, আমি আরো কথা বলতে চাই, এই যে পাহাড়ে যে Bangladesh এর অন্যতম একটি জনপদ হলো যেখানে সবচেয়ে বেশি খুন হচ্ছে, সেখানে সবচেয়ে বেশি নানা রকম অপরাধ করছে সেই পার্বত্য চট্টগ্রাম। সেই সেই অপরাধের সাথে কারা জড়িত রয়েছে, কেন সেখানে হচ্ছে, এই কথা যদি আমরা চিন্তা করি তাহলে আমরা দেখতে পাই সেখানে যে শত শত সেনা ক্যাম্প, সেখানে হাজার হাজার সেনাবাহিনী মোতায়েন দেখেও কিভাবে এরকম খুন খুন খুনের ঘটনা ঘটছে। তাহলে এখানে প্রশ্ন থেকে যায় যে সেখানে এসব ঘটনা কারা ঘটাচ্ছে, সেই ঘটনার পেছনে কারা জড়িত আছে। তাহলে সরকার বলছে এই রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্রযন্ত্র, এই সরকার সবসময় বলে থাকে যে পার্বত্য চট্টগ্রামে তারা সেখানে সেনাবাহিনী নিরাপত্তার কারণে নিরাপত্তা নিরাপত্তায় নিয়োজিত রয়েছে, কিন্তু সেই সেনাবাহিনী, এত সেনাবাহিনী, হাজার হাজার সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামে নিয়োজিত থাকার পরও কিভাবে মানুষকে দিন দুপুরে প্রশাসনের নাকের ডগায় তাদের সেনা সেনা পুলিশের সামনে কিভাবে খুন করে সেই খুনিরা নির্বিঘ্নে পালিয়ে যেতে পারে, যাদেরকে কেন দৌড়া তারা কেন দৌড়াশোয়ার বাইরে থাকে? তাহলে এর থেকে পরিষ্কার যে সেখানে এই খুনের পেছনে কারা জড়িত বন্ধুগণ। তাহলে এই যে সেখানে যে পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠা করতে হলে সবচেয়ে আগে প্রয়োজন সেখান থেকে সেনা শাসন প্রত্যাহার করা। সেই সেনা শাসন প্রত্যাহার করে সেখানকার যে গণতান্ত্রিক পরিবেশ, সেই গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা গেলে কেবলমাত্র পার্বত্য চট্টগ্রামের সমস্যার আংশিক সমাধান হবে, কিন্তু তার পুরো যে সমস্যার সমাধান যখন আমরা করতে যাব তখন সেই সমস্যাকে রাজনৈতিক সমস্যা রাজনৈতিকভাবে সমাধান করতে হবে করতে হবে। আমাদের সেই রাজনৈতিকভাবে সমাধান করা না গেলে সেই পার্বত্য চট্টগ্রামের সমস্যাকে তাহলে সেখানে স্থায়ীভাবে কোনো শান্তি প্রতিষ্ঠা হবে না। আজকের এই স্মরণ সভায় আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আমি বলতে চাই, বর্তমানে যে পাঁচই আগস্টের পরে যে ইউনূস ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার, এই সরকার সে অনেক এই সরকারের কাছ থেকে এই Bangladesh এর জনগণ অনেকে নানা রকম আশা আকাঙ্ক্ষা করলেও আমরা যেভাবে তারা আশা আশা আকাঙ্ক্ষা তা তাদের মধ্যে সৃষ্টি হয়েছে পার্বত্য জনগণ, আমরাও সেরকম আশা আকাঙ্ক্ষা আমাদের ছিল। কিন্তু আমরা দেখেছি, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে পাঁচই আগস্টের পরে কিভাবে পার্বত্য চট্টগ্রামে একের পর এক খুন, একের পর এক সেখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত সেখানে চলমান রয়েছে। নানা বিভিন্ন সময় বিভিন্নভাবে খুন থেকে শুরু করে নানা রকম ঘটনা এখন আমরা দেখতে পাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হলো যে অতীতের মতো এখনো পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি সে অবস্থা রয়েছে। তো আমরা বলতে চাই, এই নতুন Bangladesh এ সমতলের পরিস্থিতি পরিবর্তন হলেও পাহাড়ের পরিস্থিতি এখনো অপরিবর্তিত রয়েছে। এই ইউনূসের নেতৃত্বে যে সরকার, সেই সরকারের প্রতি আমরা বলতে চাই, পার্বত্য চট্টগ্রামের যে সেখানে যে সেনা শাসন জারি রয়েছে সেই সেনা শাসন প্রত্যাহার অবিলম্বে প্রত্যাহার করে পার্বত্য চট্টগ্রামের যে সমস্যা, সেই সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়ার জন্য এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।